নমস্কার বন্ধুরা, আমি মন, আমার চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন ও ভগবান শ্রীহরির কৃপায় সুস্থ আছেন। শ্রীহরি বিষ্ণুর কৃপা পেতে কমেন্ট বক্সে অবশ্যই লিখুন হরে কৃষ্ণা। আজকের পর্বের বিষয়বস্তু হল 2024-এর 1431 বঙ্গাব্দের বৈশাখ মাসের শুক্লাপক্ষের একাদশী মোহিনী একাদশী ব্রত। মোহিনী একাদশীর পূর্ণাঙ্গ সময়সূচি, একাদশী তিথি কখন শুরু হবে, কখন ছাড়বে ও একাদশী পালনের সময়সূচি। এরই পাশাপাশি আমরা জানব মোহিনী একাদশীর পূর্ণ পবিত্র ব্রত কথা ও ব্রত মাহাত্ম্য। প্রথমেই জেনে নেওয়া যাক 2024 সালের বঙ্গাব্দের 1431 মোহিনী একাদশীর পূর্ণাঙ্গ সময়সূচি। একাদশী তিথি শুরু হবে 19শে মে 2024 খ্রিস্টাব্দের রবিবার। আমেরিকা, কানাডা, আর্জেন্টিনা, পেরু সহ কয়েকটি স্থানে 18ই মে এই ব্রত পালন করতে হবে। উত্তর আমেরিকা মহাদেশ এবং দক্ষিণ আমেরিকা মহাদেশের পশ্চিমাংশে কয়েকটি স্থানে 18 তারিখ এই ব্রত পালন করতে হবে। এছাড়া পৃথিবীর বাদবাকি সকল স্থানে 19 মে রবিবার মোহিনী একাদশী ব্রত পালিত হবে। যে সকল স্থানে 18ই মে ব্রত পালন করতে হবে সেগুলি হলো আমেরিকার Georgia, Florida, Tennessee, Dallas, Texas, California, San Francisco, Washington State, Canada, Saskatchewan, Alberta, British Columbia, Mexico, Argentina, Chile, Peru, Colombia. এছাড়া পৃথিবীর বাদবাকি সকল স্থানেই পালিত হবে 19 মে ব্রত। ভারত, বাংলাদেশ সহ এশিয়া মহাদেশের সকল দেশে পালিত হবে 19 মে একাদশী ব্রত। মোহিনী একাদশী বৈশাখ মাসের শুক্লাপক্ষের একাদশী। সূর্য সিদ্ধান্ত অনুসারে জ্যৈষ্ঠ মাস বা বাংলা সিদ্ধান্ত অনুসারে জ্যৈষ্ঠ মাস, কিন্তু না, এটা বৈশাখ মাসের শুক্লাপক্ষেরই একাদশী, যা শাস্ত্র সিদ্ধান্ত অনুসারে। তাই বৈশাখ মাসে শুক্লপক্ষে একাদশী মোহিনী একাদশী ব্রত সকলে মিলে সঠিক নিয়মে পালন করুন। এবার জেনে নেওয়া যাক এই মোহিনী একাদশীর পালনের সময়সূচি। বাংলাদেশে 19 মে পরদিন পালনের সময়সূচি সকাল 5টা বেজে 20 মিনিট থেকে 9টা বেজে 34 মিনিট পর্যন্ত। আর পশ্চিমবঙ্গে 19শে মে পরের দিন পালনের সময়সূচি ভোর 4টে বেজে 55 মিনিট থেকে সকাল 9টা বেজে 17 মিনিট পর্যন্ত। একাদশীর দিন, একাদশীর আগের দিন ও একাদশীর পরের দিন সকল প্রকার আমিষ আহার এই 3 দিন বর্জন করুন। মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন, মুসুর ডাল, মাশরুম সকল প্রকার আমিষ আহার এই 3 দিন বর্জন করবেন। এছাড়াও চা, পান, বিড়ি প্রভৃতি নেশাদ্রব্য থেকে নিজেকে দূরে রাখবেন। একাদশীর দিন সকল প্রকার পঞ্চরবি শস্য বর্জন করবেন। দ্রুতক্রিয়া, যোগা খেলা প্রভৃতি বর্জন করবেন। একাদশীতে কি কি খাওয়া যাবে ও কি কি খাওয়া যাবে না আমি তা সংক্ষেপে বললাম। এই সংক্রান্ত ভিডিও আমার চ্যানেলে আপনারা পেয়ে যাবেন। একাদশী ব্রত পালন করলে অবশ্যই ঠাকুরের নাম গান করবেন, হরিনাম জপ করবেন। একাদশীর দিন খুব সকালে বিছানা ছেড়ে উঠে প্রাতঃ স্নান সেরে নেবেন। তারপর ভগবানের চরণে তুলসীপত্র অর্পণ করবেন। তারই সঙ্গে শাস্ত্রীয় গীতা, শ্রীমদ্ ভগবদ্ গীতা পাঠ করবেন। এছাড়া নির্দিষ্ট একাদশী ব্রতের মাহাত্ম্য পাঠ করবেন। যেমন এক্ষেত্রে মোহিনী একাদশী যেহেতু, তাই মোহিনী একাদশীর ব্রত কথা শ্রবণ ও পাঠ করবেন। এবার তাহলে শুনে নেওয়া যাক মোহিনী একাদশী ব্রতের মাহাত্ম্য। কূর্ম পুরাণে বৈশাখ শুক্লপক্ষের মোহিনী একাদশীর ব্রত মাহাত্ম্য বর্ণনা করা হয়েছে। মহারাজ যুধিষ্ঠির বললেন, হে জনার্দন, বৈশাখ শুক্লপক্ষিয়া একাদশীর কি নাম, কি ফল, কি বিধি, এ সকল কথা আমার নিকট বর্ণনা করুন। উত্তরে ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে ধর্মপুত্র, আপনি আমাকে যে প্রশ্ন করেছেন, পূর্বে শ্রী রামচন্দ্র বশিষ্ঠের কাছে এই একই প্রশ্ন করেছিলেন। তিনি জিজ্ঞাসা করেছিলেন, হে মুনিবর, আমি জনক নন্দিনী সীতার বিরহজনিত কারণে বহু দুঃখ পাচ্ছি, তাই একটি এমন উত্তম ব্রতের কথা আমাকে বলুন যার দ্বারা সর্বপাপ ক্ষয় ও সর্বদুঃখ বিনষ্ট হয়। এই কথা শুনে বশিষ্ঠদেব বললেন, হে রামচন্দ্র, তুমি উত্তম প্রশ্ন করেছ। যদিও তোমার নাম গ্রহণেই মানুষ পবিত্র হয়ে থাকে, তবুও লোকের মঙ্গলের জন্য তোমার কাছে শ্রেষ্ঠ ও পরম পবিত্র একটি ব্রতের কথা বলছি।
বৈশাখ মাসে শুক্লপক্ষিয়া একাদশী মোহিনী নামে প্রসিদ্ধা। এই ব্রতর প্রভাবে মানুষের সকল পাপ, দুঃখ ও মোহজাল অচিরেই বিনষ্ট হয়। তাই মানুষ উচিত সকল পাপক্ষয়কারী ও সর্বদুঃখ বিনাশী এই একাদশী ব্রত পালন করা। একাগ্র চিত্তে তার মহিমা তুমি শ্রবণ করো। এই কথা শ্রবণ মাত্রই সমস্ত পাপ বিনষ্ট হয়ে যাবে। পবিত্র সরস্বতী নদীর তীরে ভদ্রাবতী নামে এক সুশোভনা নগরী ছিল। চন্দ্রবংশজাত ধৃতিমান নামে এক রাজা সেখানে বাস করতেন। সেই নগরীতেই ধনপাল নামে এক বৈশ্য বাস করতেন। তিনি ছিলেন পুণ্যকর্মা ও সমৃদ্ধশালী ব্যক্তি। তিনি নলকূপ, জলাশয়, উদ্যান, মঠ, গৃহ ইত্যাদি নির্মাণ করে দিতেন। তিনি ছিলেন বিষ্ণুভক্তি পরায়ণ ও শান্ত প্রকৃতির মানুষ। সুমনা, দ্যুতিমান, মেধাবী, সুকৃতি ও ধৃতবুদ্ধি নামে তার পাঁচজন পুত্র ছিল। পঞ্চম পুত্র ধৃতবুদ্ধি ছিল অতি দুরাচারী। সে সর্বদা পাপ কার্যে লিপ্ত থাকত। পরশ্রী সঙ্গী, বেশ্যাসক্ত, লম্পট ও দ্রুতক্রিয়া প্রভৃতি পাপে সে অত্যন্ত আসক্ত ছিল। দেবতা, ব্রাহ্মণ ও পিতামাতার সেবায় তার একেবারেই মতি ছিল না। সে অন্যায় কার্যে রত ছিল, দুষ্ট স্বভাব ও পিতৃধন ক্ষয় কারণ ছিল। সবসময় সে অভক্ষ ভক্ষণ ও সুরাপানে মত্ত থাকত। পিতা ধনপাল একদিন পথ চলছিলেন। হঠাৎ তিনি দেখতে পেলেন ধৃতবুদ্ধি এক বেশ্যার গলায় হাত রেখে নিঃসংকোচে ঘুরে বেড়াচ্ছে। তার নির্লজ্জ পুত্রকে এভাবে চৌরাস্তায় ভ্রমণ করতে দেখে তিনি অত্যন্ত মর্মাহত হলেন। এই কুস্বভাব দর্শনে ক্রুদ্ধ হয়ে তিনি তাকে গৃহ থেকে বার করে দিলেন। তার আত্মীয় স্বজনরাও তাকে পরিত্যাগ করল। সে তখন নিজের অলঙ্কারাদি বিক্রি করে জীবন অতিবাহিত করত। কিছুদিন এভাবে চলার পর অর্থাভাব দেখা দিল। ধনহীন দেখে সেই বেশ্যাগণও তাকে পরিত্যাগ করল। অন্ন বস্ত্রহীন ধৃষ্টবুদ্ধি ক্ষুধা তৃষ্ণায় অত্যন্ত কাতর হয়ে পড়ল। অবশেষে নিজের গ্রামে সে চুরি করতে শুরু করল। একদিন রাজপ্রহরী তাকে ধরে বন্দি করল, কিন্তু পিতা সম্মানার্থে তাকে মুক্ত করে দিল। এভাবে বার কয়েক সে ধরা পড়ল ও ছাড়া পেল, কিন্তু তবুও সে চুরি করা বন্ধ করল না। তখন রাজা তাকে কারাগারে বন্দি করে রাখলেন। বিচারে সেই কষাঘাত দণ্ডভোগ করল।
কারাভোগের পর অন্যান্য উপায়ে ধৃতবুষ্টি বনে প্রবেশ করল। সেখানে সে পশু পাখি বধ করে তাদের মাংস ভক্ষণ করে অতি দুঃখে পাপময় জীবন যাপন করতে লাগল। দুষ্কর্মের ফলে কেউ কখনোই সুখী হতে পারে না। তাই সে ধৃষ্টবুদ্ধি দিবারাত্রি দুঃখ শোকে জর্জরিত হলো। এভাবে অনেকদিন অতিবাহিত হলো। কোনো পুণ্য ফলে সহসা একদিন সে কৌলিন্য ঋষির আশ্রমে উপস্থিত হলো। বৈশাখ মাসে ঋষিবর গঙ্গা স্নান করে আশ্রমের দিকে প্রত্যাবর্তন করছিলেন। শোকাকুল ধৃষ্টবুদ্ধি তার সম্মুখে উপস্থিত হলো। ঘটনাক্রমে ঋষির বস্ত্র হতে এক বিন্দু জল তার গায়ে ছিটিয়ে পড়ল। সেই জলস্পর্শে তার সমস্ত পাপ দূর হলো। হঠাৎ তার শুভবুদ্ধি উদয় হলো। ঋষির সামনে সে কৃতাঞ্জলি পুটে প্রার্থনা করতে লাগলেন, হে ঋষি শ্রেষ্ঠ, যে পুণ্য প্রভাবে আমি এই ভীষণ দুঃখ যন্ত্রণা থেকে মুক্তি লাভ করতে পারি তা কৃপামাত্র আমাকে বলুন। ঋষি বললেন, বৈশাখ মাসের শুক্লাপক্ষের মোহিনী নামে যে প্রসিদ্ধ একাদশী আছে, তুমি সেই ব্রত পালন করো। এই ব্রতের ফলে মানুষের বহু জন্মাঞ্চিত পর্বত পরিমাণ পাপরাশিও ক্ষয় হয়ে থাকে। মহামুনি বশিষ্ঠ বললেন, কৌণ্ডিল্য ঋষির উপদেশ শ্রবণ করে প্রসন্ন চিত্তে ধৃষ্টবুদ্ধি সেই ব্রত পালন করল। হে মহারাজ রামচন্দ্র, এই ব্রত পালনে সে নিষ্পাপ হল, দিব্যদেহ লাভ করল। অবশেষে গরুড়ে আরোহণ করে সকল প্রকার উপদ্রবহীন বৈকুণ্ঠ ধামে গমন করল। হে রাজন, ত্রিলোকে মোহিনী ব্রত থেকে আর শ্রেষ্ঠ ব্রত নেই। যজ্ঞ, তীর্থস্থান, দান ইত্যাদি কোনো পুণ্যই এই ব্রতের সমান নয়। এই ব্রত কথা শ্রবণ কীর্তনে সহস্র গোদানের ফল লাভ হয়। এই হলো মোহিনী একাদশীর ব্রতের ব্রতকথা ও ব্রত মাহাত্ম্য। মোহ শব্দটি থেকে উৎপন্ন হয়েছে মোহিনী একাদশী ব্রত। সুতরাং বোঝা যাচ্ছে মোহিনী শব্দের অর্থ মোহ বা ভ্রম। এই মোহিনী একাদশী একটি পবিত্র ও ফলদায়ক একাদশী হিসেবে বিবেচিত হয়। একাদশী তিথি যা আমাদের সকল সনাতনীদের একান্তভাবে পালন করা উচিত। বিশ্বাস করা হয় এই পবিত্র তিথিতে যে ব্যক্তি আচার অনুসারে উপবাস করে তার জীবন সুখ সমৃদ্ধি ও সৌভাগ্যে ভরে ওঠে। তিনি ভ্রমের প্রলোভন কাটাতে পারেন এবং পরিত্রাণের দিকে অগ্রসর হন। মোহিনী একাদশীর নামকরণের কারণ, এই একাদশীর সঙ্গে জড়িয়ে আছে ভগবান বিষ্ণুর মোহিনী অবতার। সমুদ্র মন্থন, দেবতাদের অমৃত লাভ ও স্বর্গরাজ্যে পুনরায় ফিরে পাওয়া দেবতাদের অধিকার প্রতিষ্ঠার এক কাহিনী। সকল হিন্দু ও সনাতনী হিন্দাবলীদের মধ্যে মোহিনী একাদশী এমন এক একাদশী যে জগতের মায়া কাটিয়ে চিন্ময়ী চিন্ময়ভাবে স্বর্গালোকের দিকে সকল পাপ নাশ করার উপায় হলো এই এক ধরনের একাদশী, যাকে বলা হয় পাপ মুক্তি করে মোক্ষ লাভ। বন্ধুরা, আজকের ভিডিও তাহলে এই পর্যন্ত। আমার ভিডিওটা আপনাদের কেমন লাগলো তা কিন্তু জানাতে আপনারা ভুলবেন না। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ। ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। জয় রাধে, জয় রাধে।